Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
আর
এখন ঘড়ি কাটায় প্রায় সাড়ে আটটার মতো বাজে, আর প্রচণ্ড পরিমাণে সকালবেলা এখানেতে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যে আমি আর তোমাদের দাদাভাই বাইরে বেরিয়ে নাস্তা বানাতে গেলাম।
পড়েছি,
হঠাৎ তোমাদের দাদাভাই আমাকে বলল সে বাড়ির নাস্তা করবে না, তার আজ মন করেছে বাইরের নাস্তা খেতে। তাই দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম বাইরে থেকে নাস্তা আনতে। আরও কিছু জিনিস আনবার ছিল, সেগুলো নিতেই বেরিয়েছিলাম। কিন্তু হঠাৎ বাইরে দেখলাম এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে সমস্ত দোকান বাজার বন্ধ। প্রথমে তোমাদের দাদাভাই একাই বেরোবে বলেছিল, কিন্তু আমিই বা ঘরের মধ্যে বসে থেকে কি করি, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে আমি সমেত বেরোবো।
বন্ধ
তাই দুজনে মিলেই বাইরে বেরিয়েছি। তোমাদের দাদাভাই যেহেতু এখানে আর বাড়ি করে প্রত্যেক দিনই প্রায় যাতায়াত করে, তো সেই জন্য ওর একটা রেনকোটের প্রয়োজন।
ছিলাম,
এই বৃষ্টির মধ্যে আবার বেশি ভেজা টেজা করলে জ্বর সর্দি হতে পারে, তো সেটা নিতেই আমরা আজকে সিটি বাজারে যাচ্ছিলাম। ওখান থেকে ওর রেনকোট নিয়েছি, আরও কিছু জিনিস নিয়েছি, সেগুলো সব তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখ। আর এটা হচ্ছে বিগ বাজারের ভেতরটা, অসাধারণ দেখতে লাগছে তাই না?
খাবো
বিশেষ করে সন্ধেবেলাটা আরও বেশি জমজমাট থাকে। আর এখানেই আমরা প্রায় সময় সিনেমা দেখতে আসি।
বাড়ি
বাড়িতে চলে এসেছি, আর ওখান থেকে নিয়ে এসেছিলাম একটা রেনকোট আর দুটো বাওয়াল। এইগুলোতে ডাল বা ভাত এইসব রাখতে খুব সুবিধে হয়, তো সেজন্য দেখে খুব প্রয়োজন মনে হলো, সেজন্যই নিলাম। এবং প্রাইস ছিল অত্যন্ত কম, শুধুমাত্র একশো দশ।
টাকা
এখন আর তর সইছে না, তোমাদের দাদাভাই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, সেই জন্য হাত পা ধুয়ে ওর জন্য খাবার বার করছি। তো আমরা নিয়ে এসেছিলাম বাইরে থেকে কচুরি, আর সঙ্গে তো তরকারি আছেই, আর ছিল মিষ্টি।
আর
এই ভিডিওটা যে তোমরা দেখছো, এটা হচ্ছে আমরা যেদিন শ্বশুরবাড়ি থেকে এসেছিলাম তার পরের দিন। শ্বশুরবাড়ি থেকে এসেছিলাম গতকাল সন্ধেবেলার দিক করে, আর বাড়িতে এসেই মুড়ি টুড়ি করে খেয়ে আর আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ ওখান থেকে আসার পর আর কিছু রান্নাবান্না করতে মনই চাইছিল না। তো সেই জন্য তোমাদের দাদাভাই চপ এনেছিল আর মিষ্টি এনেছিল, সেগুলো দিয়েই রাতের ডিনার সেরে নিয়েছিলাম।
বেশ কয়েকদিন ধরে আনন্দ হৈহুল্লোড় করে ওখানে খুব ভালোভাবেই কেটেছে। তো বাড়িতে আসার পর চারিদিকটা একটু ফাঁকা ফাঁকা মতো লাগছে, একদমই ভালো লাগছে না। কিন্তু তবু তোমাদের দাদাভাই আছে বলে মনটা টিকে যাচ্ছে। কিন্তু তোমাদের দাদাভাই যখন চলে যাবে তখন মনটা কিন্তু আরও বেশি পরিমাণ খারাপ হবে।
তো এখন নাস্তা করতে বসে যাব। সকালবেলা আমার প্রত্যেক দিন চা খাওয়ার নেশাটা ছিল ওখানে থাকার পর, তো এখন আর নেশাটা নেই, কারণ আজকে তোমাদের দাদাভাই আমাকে বলল ও চা খাবে না, শুধুমাত্র যা নাস্তা এনেছে সেটাই খাবে। তো এখন আমরা এটা খাওয়া দাওয়া করে নেবো, তারপর সারাদিন আমরা কী কী করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
আর বেশ
কয়েকদিন ধরে আসলে অসহজ পালনের জন্য খাওয়া দাওয়াটাও ঠিকমতো হয়নি, যার জন্য সত্যি কথা বলতে কি অল্প পরিমাণ খাবার খাওয়ার সঙ্গে সঙ্গেই পেটের ভিতরটা যেন কেমন গলিয়ে গলিয়ে উঠছে, বমি বমি মতো পাচ্ছে।
তো তোমাদের দাদাভাইয়েরও বলছিল সেমই লাগছিল, তো সেই জন্য আর একদম সেরকমভাবে খেতে কিছু ইচ্ছেই করছে না। তবুও যতটুকু আর কি পেট ভরবার জন্য খেতে তো হবেই, ততটুকু পর্যন্তই শুধুমাত্র আমরা খেয়েছি।
খাওয়া দাওয়া
করবার পর দুপুরের লাঞ্চ হালকা পাতলাভাবে ছেড়ে দিয়েছিলাম। দুপুরে ডাল, আলু সিদ্ধ আর ভাত খাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার করবার পর ঘুমিয়ে গিয়েছিলাম। আর এখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলা আমরা একটু বাইরে বেরিয়েছিলাম ঘুরতে।
আজ খুব
খেতে ইচ্ছে করছিল বাইরের কিছু সন্ধেবেলাটা, তো ওকে আমি বললাম একটু পিৎজা আনবার কথা, তো দুজনে মিলে সেই জন্য গিয়েছিলাম নিচে, পিৎজা এনেছি, তার সঙ্গে আরও অনেক কিছু এনেছি। তো আমাদের সামনেই একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে, তো সেখানে আজকেই উদ্বোধন হয়েছে, তো সেখান থেকেও কিছু জিনিস এনেছি। কি কি এনেছি চলো দেখাই। ওখান থেকে নিয়েছিল বার্গার আর একটা আমার জন্য পনির রোল, আর সঙ্গে ছিল ভেজ পিৎজা। তো এটাই ছিল আজকে আমাদের সন্ধ্যের নাস্তা। আর রাতে কি বানাবো সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
পিৎজা
পিৎজা টিৎজা খাওয়ার পর একটু চা খেয়েছিলাম। খাওয়ার পর তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে আজকে রাতে কি খাবে, তো তোমাদের দাদাভাই বলল সিম্পল কিছু করতে, তাই রুটি আর আলু ভাজা করেছি। তো রুটি আলু ভাজা আর বাড়িতে মিষ্টি ছিল, সেটা দিয়ে আজকের রাতের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে।
কম
কম করে রুটি করেছিলাম, ওই তোমাদের দাদাভাইয়ের জন্য তিনটে আর আমার জন্য একটা চারটে রুটি, আর কিছু আলু ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে। আর দুপুরের একটুখানি ভাত আমি রেখে দিয়েছিলাম, ওই ভাত আর মুড়ি মিক্সড করে আমি খাবো, আর তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো। দুজনে ডিনার নিয়ে চলে এসেছি।
রুটি।
তো বন্ধুরা আমরা ডিনারটা করে নিই। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।